15ই আগস্ট S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। আজ অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে আপনার জন্য। আপনার নামের প্রথম অক্ষর বাংলার দন্তস্ব, তালবস্য, ইংরাজি বর্ণমালার S হয়ে থাকে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনার ভাগ্যফল কেমন যাবে। আমরা সবাই চাই জীবনে উন্নতি করতে, কিন্তু জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো খারাপ সময়ের মধ্যে ফেলে দেয়। আমরা কেউ কখনোই চাই না জীবনে খারাপ সময় নেমে আসুক, জীবনে দুঃখ কষ্ট দেখা দিক। তাই আজ শুক্রবার আপনার জন্য দিনটা কেমন হতে চলেছে? প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে আপনার কাছের মানুষ বা কাছের বন্ধু আপনার মনে আঘাত দিতে পারে। যাকে আপনি সবথেকে বেশি বিশ্বাস করতেন, ভরসা করতেন, সেই আপনাকে ঠকাতে পারে বা আপনার জীবনে ক্ষতি করার চেষ্টা করবে। হঠাৎ করে আইনি ঝামেলায় পড়তে পারেন। কারোর প্রতি বেশি উদারতা দেখানো থেকে বিরত থাকুন। আজ আপনার শত্রুরা আপনাকে অপমান এবং অপদস্থ করার চেষ্টা করবে। ফটকা ইনকাম রয়েছে লটারি থেকে, তাই বাড়তি কিছু ইনকাম হতে পারে। অপ্রয়োজনীয় বিতর্কে জড়ানো থেকে আপনাকে দূরে থাকতে হবে। মানসিক সুখ শান্তি খুঁজে পেতে আজকের দিনে কথা বলা অবশ্যই কম করুন। কর্মক্ষেত্রে আপনি চাপ অনুভব করতে পারেন। আপনার ক্ষমতার চেয়ে বেশি বোঝা নেবেন না। যারা কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার সাথে আপনারা কাজ করছেন, অবশ্যই আপনার কাজের প্রচেষ্টা এগিয়ে নিয়ে যাবেন। আপনি আপনার প্রতিপক্ষের উপর আস্থা বজায় রাখবেন। ব্যবসা ক্ষেত্রে আজ আপনাকে স্মার্ট কর্মনীতি দেখাতে হবে এবং সতর্কতার সাথে কাজ করতে হবে। আর্থিক ব্যয় এবং বিনিয়োগের দিকে মনোযোগ দিন। বাজেট ঠিক রাখতে হবে। আর্থিক ব্যাপারে আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে। আর্থিক ব্যাপারে আপনার জন্য আজকের দিনটা একটু হলেও ব্যয় হতে পারে, তবে ফটকা ইনকাম রয়েছে, আপনারা প্রাপ্তিযোগ পেতে পারেন আজকের দিনে।
বাড়িতে আজ আপনার জন্য অবশ্যই একটা ভালো পরিবেশ থাকবে। কাজের পরিবেশ অনুকূল থাকবে। সুবিধা সম্পদ বৃদ্ধির আগ্রহ থাকবে। আপনাকে আপনার পিতামাতা সাহায্য করবে আর্থিক বিষয়ে। এতে করে আপনি আপনার জীবনে অবশ্যই ভালো কিছু করতে পারবেন আজকের দিনে। ব্যক্তিগত সম্পর্কের উন্নতি হবে, তাই সবার সাথে ভালো ব্যবহার করুন, যা সবাইকে প্রভাবিত করার চেষ্টা করতে পারেন আজকের দিনে। নতুন কিছু জিনিস কিনতে পারেন। যানবাহন সংক্রান্ত বিষয়ে আপনার আজ আগ্রহ বাড়বে। মনের ইচ্ছা পূরণ হতে পারে আজকের দিনে। স্বাস্থ্যের ব্যাপারে অবশ্যই আপনাকে একটা বিষয়ে সতর্ক থাকতে হবে। যারা দীর্ঘদিন ধরে আপনারা যে কোনো বড় রোগের প্রকোপে ভুগছেন কিন্তু বুঝে উঠতে পারছেন না, তাই আপনার স্বাস্থ্যের প্রয়োজন রয়েছে, সেটা হচ্ছে ডাক্তারের সাথে পরামর্শ নেওয়া, ডাক্তার দেখানো। তাই এই ভুলটি আপনি কখনোই করবেন না। এছাড়াও বলা হচ্ছে যারা অতিরিক্ত কঠোর পরিশ্রম করছেন অবশ্যই আজকের দিনে প্রোটিন জাতীয় খাবার গ্রহণ করুন। বাচ্চা শিশুদের জন্য আজকের দিনটা একটা ভালো দিন হতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে সর্দি কাশি রোগ জ্বালায় ভুগছিল তারা আজ মুক্তি পাবে রোগ জ্বালা থেকে। এতে করে স্বাস্থ্যের উন্নতি হবে খুব তাড়াতাড়ি। বাড়িতে বয়স্ক মানুষ থাকলে রোগের প্রকোপ বাড়তে পারে, তাই তাদের প্রতি যত্নবান নেওয়া একান্তই প্রয়োজনীয়। আজকের দিনে হঠাৎ করে পিঠের ব্যথা দেখা দিতে পারে, পিঠের যন্ত্রণায় আপনি পড়তে পারেন, তাই এই দিকটা খেয়াল রাখতে হবে। প্রেম জীবনে আপনার আজ জীবনসঙ্গীর সাথে খুব একটা ভালো সময় নাও কাটতে পারে। পুরনো কোনো ছোট সমস্যা নিয়ে আজ সেটা বড় সমস্যায় দাঁড়াতে পারে। এতে করে আপনাদের মধ্যে ঝগড়া বিবাদ এবং অশান্তির একটা পরিবেশ তৈরি হবে। যারা বিবাহিত তাদের বিবাহিত জীবন হবে ভালোবাসায় পূর্ণ এবং তারা খুব ভালো করেই জানবেন কিভাবে তাদের জীবনসঙ্গীকে খুশি রাখতে হয়। দাম্পত্য জীবন ভালো যাবে। যারা নতুন প্রেমে পড়েছেন, সম্পর্কে রয়েছেন, তাদের সম্পর্কের উন্নতি হবে। দেখবেন তারা সুখবর পাবেন প্রেম জীবনে।
যারা দীর্ঘদিন ধরে আইনি সমস্যার মধ্যে পড়ছেন, আজ আইনি জটিলতা থেকে আপনারা মুক্তি পাবেন। দেখবেন মামলা মকদ্দমা থেকে আপনারা খুব সহজেই মুক্তি পেয়ে গেছেন। এছাড়াও বলা হচ্ছে আপনার জন্য দিনটা খুব একটা ভালো না কাটলেও কিন্তু বেলার শেষ দিকে আপনার জন্য অবশ্যই ভালো কিছু ঘটতে পারে, যা আপনি কল্পনাও করতে পারেননি। কারোর কুপ্রভাবে পরিবারের কোনো সদস্য অশান্তি করতে পারে, এতে করে পরিবারের সুখ শান্তি নষ্ট হবে। আজ স্ত্রীর জন্য কোনো উপহার কিনে আনতে পারেন। নৃত্যশিল্পীদের জন্য আজকের দিনটা উন্নতি করার দিন রয়েছে। অপেক্ষা করুন, জীবনে উন্নতি করতে পারবেন খুব সহজেই। হঠাৎ করে আপনার পেটের সমস্যা দেখা দিতে পারে। যারা সামাজিক কর্মী রয়েছেন, অবশ্যই আজ সমাজে সুনাম এবং প্রতিপত্তি বিস্তারের যোগ রয়েছে। এতে করে আপনার ভালো সময় আসতে চলেছে। সন্তানদের কাজের বিষয়ে কোনো সুখবর আসতে পারে। বিদ্যার্থীদের সুফল পেতে গেলে ধৈর্য রাখতে হবে। যারা ভ্রমণে গেছেন, আজ ভ্রমণে অবশ্যই একটা ভালো দিন কাটাতে পারবেন। বাড়িতে সবাইকে খুব সতর্ক থাকতে হবে, কারণ বাড়ি থেকে দামি জিনিস চুরি যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। ভাই বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ ও মনোকষ্ট বাড়তে পারে বেলার শেষ দিকে।